ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে এ নির্বাচন নিয়ে বড় ষড়যন্ত্র করছে জামায়াতে ইসলাম ও এনসিপি। এ অভিযোগ করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি এবং রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। পনেরোই আগস্ট শুক্রবার বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে নিজ বাসভবনে আয়োজিত দোয়া মাহফিলে এ মন্তব্য করেন তিনি। খৈয়ম বলেন, নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। যারা জনগণের পাশে থাকতে পারে না, তারা ক্ষমতার লোভে নানা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এ সময় তিনি বেগম জিয়ার সাথে জড়িত নিজের স্মৃতিচারণ করেন এবং জানান, তারেক রহমানের নেতৃত্বেই আগামী বাংলাদেশ গড়ে উঠবে। অনুষ্ঠানে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে বেগম জিয়ার সুস্থতা কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
এই দিনে আমাদের এই ধরনীতে, এই পৃথিবীতে আজ থেকে আশি বছর আগে আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী, তিনি জন্ম নিয়েছিলেন। আমরা দীর্ঘ সময় ওই তার তার নেতৃত্বে আমরা বাংলাদেশে গণতন্ত্র এবং সাম্য প্রতিষ্ঠার জন্য কিন্তু আমরা লড়াই করতেছি। আপনারা জানেন ম্যাডাম অসুস্থ, কেমন? ম্যাডাম দীর্ঘদিন অসুস্থ ছিলেন। এই ফ্যাসিস্ট হাসিনা তার ঠিক মতো চিকিৎসা করতে দেয় নাই। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় একটা কারাদণ্ড দিছে। দীর্ঘদিন উনি হাসপাতালে, বিদেশে যাওয়ার জন্য ওনার কোনো পারমিশন দেওয়া হলো না। তা ম্যাডামের সাথে আমার একটা স্মৃতি আছে, অনেক স্মৃতি তার সাথে আমার। লাস্টে যেদিন একদিন আমার সুমন্দি ডাক্তার, হার্টের ডাক্তার, সে আমার একদিন বলল ফোন করে যে তোমার ম্যাডামের তো কালকে রাত তিনটের সময় আমি যাই রিং পরায় আসছি। মানে আমার সম্বন্ধী হচ্ছে ইউনাইটেড হাসপাতালের ডাক্তার, আর ম্যাডাম ভর্তি হয়েছে হলো এভার কেয়ার হাসপাতালে। এক হাসপাতালের ডাক্তার তো আর এক হাসপাতালে সাধারণত যায় না। ম্যাডামের রাত্রে বুকে ব্যথা উঠছে, তখন এভার কেয়ারে নিয়ে আসছে। এভার কেয়ারেরা বলছে যে মোমেনুজ্জামান, ডাক্তার মোমেনুজ্জামানের লাগবে। তখন মোমেনুজ্জামানকে কল দিয়ে নিয়ে আসছে, উনি তার স্টেন্টিং মানে রিং লাগাইছে। তা আমারে সকালবেলা বললো যে অত রাত্রে তোমারে আর ডিস্টার্ব করলাম না, রাত তিনটের সময় আমি তো ম্যাডামের রিং লাগাই আসছি।
ঠিক আছে, ভালো কথা। তো পরের দিন আমারে বললো, আমি বললাম তো ম্যাডামের ওখানে তো যাওয়া যায় না, পুলিশ টুলিশ বহুত ঝামেলা। তো পরের দিন আমি ডাক্তারকে বললাম, এই আমি তো একটু ম্যাডামের সাথে দেখা করতে পারলে ভালো হয়। তো বলে আমি বিকাল সন্ধ্যার সময় যাব ওনারে দেখতে, তুমি আইসো, তোমারে কায়দা করে নিয়ে যাবো না। তা আমি গেছি, আমার ওই ডাক্তারের ওই যে সাদা অ্যাপ্রন কয় পোশাক পরে টরে ডাক্তার ডাক্তার ভাব করে ডাক্তারের সাথে চলে গেল। তা ভিতরে যায়, তা ম্যাডামের ওইখানে দুইটা রুম, একটা রুমে ডাক্তাররা মিটিং এ বসছে, তো ওইখানে যাই আমি বসলাম। ডাক্তারদের এই ম্যাডামের অসুখ টসুখ নিয়ে আরো দশ বারো জন ডাক্তার বোর্ড বসছে, ডাক্তারদের বোর্ড। সেখানে ডাক্তাররা সব পরামর্শ করলো সবাই, আমি চুপচাপ বসে বসে শুনলাম। তো তারপরে সবাই ম্যাডামকে দেখতে গেল, তা আমিও গেলাম। তো ওই যে মাথায় নাক পর্যন্ত আটকানো, মাথায় টুপি দেওয়া, গায়ে ওই যে সেই অ্যাপ্রনের সাথে আবার ওই যে নীল রঙের এক কাপড় জড়ানো, মানে সিনার কায়দা নাই কিছুতেই, যেটা কিনা, হ্যাঁ। তো এইভাবে সাথে দশ বারো জন ডাক্তার, আমিও ঢুকছি। তা ম্যাডাম ওই খাটের উপরে এরকম কায়ত হয়ে একটু একটু মানে আধা ওই খাট ভেঙে দেয় না, এরকম ভেঙে দিয়ে এটা বসার ভঙ্গিতে উনি বসে আছে। তা আমি যাই দাঁড়াইছি, ডাক্তাররা সাত দশ বারো জন। তো ম্যাডাম আমার দিকে তাকায়, আমার চোখের দিকে কথা বলতে খৈয়াম না, আমার চোখ দিয়ে পানি বাড়াইছে। ওর মধ্যে ম্যাডাম আমাকে টের পাইছে দেখে বলল, খৈয়াম না? হ্যাঁ জি ম্যাডাম। তো তুমি ঢুকলে কি করে? তখন এই যে আমার সময় বলল, ম্যাডাম আমি ওরা নিয়ে আসছি। আচ্ছা কেমন আছো? টফি কেমন আছে? আমার বউয়ের ডাক নাম টফি। টফি কেমন আছে? মানে আমার বুকটা ভেঙে গেল। একটা মানুষ অসুস্থ, আমার চোখ দেখেই আমাকে চিনতে পারছে। একবার হলো কি, ওই ম্যাডাম রাজবাড়ি আসবে যে লাস্ট এসে গেল, তখন ম্যাডামের পিএস শিমুল বিশ্বাস আমার ডেকে বলল যে ম্যাডাম আপনার ওখানে যাবে, উনি কিন্তু কিছু খাবে না।
এখান থেকে উনি বারোটার দিকে খায়ে রওনা দিবে, সোজা মাঠে যাবে, সোজা মাঠে যায় বক্তৃতা দিয়ে মাঠের থেকে সোজা চলে আসবে। উনি ওখানে বসবে না কোথাও, সার্কিট হাউসে বা কোনো জায়গায় বসবে না, উনি কিন্তু খাবে না রাজবাড়িতে। তাই কোনো কথা নেই। হ্যাঁ, তো কয় আপনি যায় কথা বলেন। তা আমি গেছি, যা বললাম ম্যাডাম আপনি বলে খাবেন না রাজবাড়ি যায়? কয় না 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 আমি খাবো না। আমি খাবেন না মানে আমার বউ বাজার টাজার করছে, চুপ করে থাকলো। কয় না না টফি তো ভালো রান্না করে, আচ্ছা খাবো খাবো। তো বেগম খালেদা জিয়াকে আটকে রাখছে, উনি অসম্মান বোধ করেছেন, কষ্ট বোধ করছেন। তা আমি গেলাম, যাই আমি দেখলাম উনি এরকম গালে হাত দিয়ে বসে রয়েছে। তা আমি ওনার সামনে বসলাম, বসে বললাম ম্যাডাম কি মন খারাপ? না মন খারাপ। এরকম চুপচাপ বসে রয়েছেন কেন? কয় না ভাবতেছি। বললাম কি ভাবতেছেন? কয় না কিছু না। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, শুধু উনি আর আমি। তাই আমি বললাম ম্যাডাম আপনি ঘরের মধ্যে বসে রয়েছেন কেন, আপনি বাইরে যান। ভাই কোথায় যাব? মানুষ তো একটু ওই অসম্মানে মানুষ অনেক সময় মনের কষ্টে চুপ হয়ে যায়, বুঝলেন না? বললাম ভাই কোথায় যাব? তা আমি ওনার টেবিলের উপর থাপড় দিলাম। কোথায় যাবেন মানে? সারা বাংলাদেশ আপনার, যেখানে খুশি সেখানে যাবেন। কোথায় যাবেন মানে? করে না। বহু কথা বেগম খালেদা জিয়ার সাথে আমার অনেক স্মৃতি, অনেক কথা হয়েছে রাজনীতি নিয়ে, সংগঠন নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে অনেকবার কথা হয়েছে। বেগম খালেদা জিয়া রাজবাড়ী অনেকবার আসছে, আমি যতবার বলছি উনি কিন্তু না করেন। আমাদের ভাগ্য খারাপ, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়লেন, আল্লাহ তাকে ভালো করুক। এখন আমাদের সামনে সময় নেই, এখন আমাদের সামনে আমাদের ভবিষ্যৎ হচ্ছে কে? জনাব তারেক রহমান। ম্যাডামের তো বয়স হয়ে গেছে সত্তর, তাই না? আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনিও এই যে বিগত দিনে আপনারা দেখতেছেন তার কথাবার্তা এত মেপে মেপে উনি কথা বলতেছেন, এত বুঝে শুনে কথা বলতেছেন।
আল্লাহর রহম, উনিও বেগম খালেদা জিয়ার অনেক গুণ পেয়েছেন। তা আমরা সবাই দোয়া করি ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ আমার ধারণা নির্বাচন হবে। অনেক ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্রের একটা বড় ষড়যন্ত্র করতেছে জামাতে ইসলাম আর এনসিপি। আমার মাথায় কিছুতেই ঢোকে না যে একটা নির্বাচন ছাড়া আর কি করার আছে। এই দেশের যে অর্থনীতি, নির্বাচন হবে না, এরকমই চলবে, এইরকমই চলতে থাকবে নাকি? এটা কোনো কথা? একটা দেশের নির্বাচন হয়, সরকার গঠন হয়, দেশটা একটু স্থিতিশীল অবস্থায় আসে। এরা যে কি চাইতেছে এইটা আমার মাথার মধ্যে ঢোকে না।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহগার তোমার মহব্বতের বান্দাদেরকে নিয়ে, নায়েব রাসূলদেরকে নিয়ে, হুফাজ কোরআনদেরকে নিয়ে, হাওয়াজুল রব্বুল আলামিন, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের গণতন্ত্রের মা, শত নির্যাতন জুলুমের শিকার হয়েও তিনি বাংলাদেশ ছাড়েন নাই। মৃত্যুর পথ পথ থেকে তুমি মেহেরবানি করে তাকে সুস্থ করে দাও। রব্বুল আলামিন তার হায়াত তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের নেতা আল্লাহ তারেক রহমান, তিনি আজকে বিদেশে অবস্থান করছেন, আল্লাহ তুমি মেহেরবানি করে তাকেও সুস্থ করে দাও।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।